ত্রিপুরায় নেশার বাড়বাড়ন্ত দিন দিন বেড়ে চলেছে। নেশা কারবারিরা নতুন পন্থা অবলম্বন করে নেশা সামগ্রী পাচার ও মজুত করে রাখছে। গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার বিকেল 4টা নাগাদ এক বাড়িতে অভিযান চালিয়ে প্রচুর হিরোইন ও একটা মোবাইল বাজেয়াপ্ত করেছে রাধাকিশোরপুর থানার পুলিশ। সাথে এক নেশা কারবারিকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। জনৈক ওসি বাবুল দাস জানিয়েছেন, গোপন সংবাদের ভিত্তিতে থানায় খবর আসে রাধাকিশোরপুর থানাধীন মাতাবাড়ি এলাকায় সুব্রত দে বাড়িতে নেশা সামগ্রী মজুত রয়েছে। সেই খবরের ভিত্তিতে বৃহস্পতিবার বিকেল সুব্রতদের বাড়িতে অভিযান চালিয়েছে বিশাল পুলিশ বাহিনী। অভিযানে আনুমানিক 50,000 টাকার নেশা সামগ্রী উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ অফিসাররা। সাথে সুব্রত দেকে আটক করেছে পুলিশ।
চালালেন এবং কত টাকার হিরোইন বা যে ড্রাগস উদ্ধার করতে সক্ষম হয়েছেন আপনারা?
দীর্ঘদিন যাবৎ আমাদের কাছে একটা খবর ছিল, মাতাবাড়ি মধ্যপাড়া এলাকার সুব্রত দে, তার বাবার নাম দেবেন্দ্র দে, সে তার শ্বশুরবাড়িতে থাকে এবং এই বাড়িতে থেকেই সে একটা ড্রাগসের ব্যবসা চালাচ্ছে এবং এই এলাকার যুবকদেরকে সে নেশায় আসক্ত করার একটা প্রচেষ্টা চালাচ্ছে তার ব্যক্তিগত লাভালাভের জন্যে। তো সেই খবরের ভিত্তিতে আমরা আজকে তার এখানে রেড করার পর আমরা প্রায় মোটামুটি 50,000 টাকার ড্রাগস উদ্ধার করি, একটা পাউচ, সঙ্গে আর কিছু খালি শিশিও আছে।
অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে এখন?
হ্যাঁ, গ্রেপ্তার করেছি।
স্যার, মামলা কি এখনো নেওয়া হয়েছে না পরবর্তীতে নেবেন আপনারা?
মামলা আমরা এখন থানায় গিয়ে মামলা নেব।
আচ্ছা, উদয়পুরে আরও বেশ কিছু জায়গাতে এই ধরনের অভিযোগ এসেছে। আপনি আগেও একাধিকবার সাফল্যের সঙ্গে অভিযান চালিয়েছেন। তো সামনে ইলেকশনের আগে কি এই ধরনের?
না, চলতে থাকবে, ওটা চলতেই থাকবে।
ধন্যবাদ sir.
Bureau report, Sbharat Live 24 hours.